আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ওয়াদা দিচ্ছেন, ওয়াদাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিচ্ছেন, ওয়াদা দিচ্ছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, মিনকুম, তোমাদের মধ্য থেকে, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎকর্ম করবে, নেক আমল করবে, লা ইস্তাখলিফান্নাকুম ফিল আরদে, আমি অবশ্যই, লাম তাকিদ দুন তাকে সকিল, আল্লাহ বলছেন আমি অবশ্যই অবশ্যই দুনিয়াতে তাদেরকে প্রতিনিধিত্ব দান করব, খেলাফত দান করব, রাষ্ট্রীয় নেতৃত্ব দান করব। জোরে বলি সুবহানাল্লাহ। যারা ঈমান আনবে, আমলে সলে করবে, কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যেরকম আমি রাজত্ব দান করেছিলাম ইতিপূর্বে অন্য অন্য নবীদেরকে, যেমন সুলাইমান আলাইহিস সালাম প্রেসিডেন্ট ছিলেন, তিনি সারা দুনিয়ার বাদশাহী ছিলেন। আইয়ুব আলাইহিস সালাম প্রেসিডেন্ট ছিলেন, দাউদ আলাইহিস সালাম পয়গম্বর দাউদ, তিনি এরকম প্রেসিডেন্ট ছিলেন। আল্লাহ পাক জানায় দিলেন, হে রসুল, চিন্তার কোনো কারণ নাই, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় দুঃখের পরে কি আসে? সুখ আসে। সূরা আলাম নাশরায় বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা আনকা ইজরাক, হে রসুল, আমি কি আপনার বক্ষকে মুক্ত করে দেই নাই? আমি কি আপনার বোঝাকে হালকা করে দেই নাই? জোরে বলি সুবহানাল্লাহ। আমি আপনার বোঝাকে হালকা করে দিছি। ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার আলোচনাকে বুলন্দ করেছি। ইন্না মাআল উসরি ইউসরা, বলছেন নিশ্চয়ই দুঃখের পরে সুখ আসে। ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, অতএব আপনি যখন দুনিয়ার পেরেশানি থেকে মুক্ত থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে একান্ত সান্নিধ্যে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আপনি লিপ্ত থাকুন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি কি করো, ঈমান আনো এবং আমলে সলে করো, তাহলে আমি তোমাদেরকে কি করব? প্রতিনিধিত্ব দান করব, যেরকম পূর্ববর্তীদেরকে আমি দান করেছিলাম। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, এবং আমি তোমাদেরকে এরকম একনিষ্ঠ দিন দিয়েছি, তাতে তোমরা সন্তুষ্ট হয়েছিলে। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, আর আমি কি করেছি, তোমাদের ভয় ভীত সন্ত্রস্ততা সব দূরীভূত করে আমি তোমাদেরকে নিরাপত্তা দান করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর জামানায় যখন এরকম ইসলাম যখন বিজয়ী হলো, বিভিন্ন যুদ্ধে যখন মুশরিকরা হারিয়ে গেলেন, আল্লাহর নবী ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করলেন মদিনায়। তিনি ছিলেন রাষ্ট্রপতি, তিনি ছিলেন রাষ্ট্রনায়ক। সমস্ত ইয়ামেন, বাহরাইন, মধ্যপ্রাচ্যের সব দেশগুলোতে আল্লাহর নবী এরকম চিঠি পাঠায় দিলেন ইসলামের আনুগত্য করার জন্য এবং বশ্যতা স্বীকার করার জন্য, এবং বিভিন্ন এই প্রদেশগুলোতে আল্লাহর নবী গভর্নর প্রেরণ করলেন, শাসকবৃন্দ প্রেরণ করলেন। ইয়ামেনের গভর্নর মুয়াজ ইবনে জাবালকে পাঠায় দিলেন, এরকম আমর ইবনুল আসকে এক গভর্নর পাঠায় দিলেন। এভাবে 12 জন গভর্নর আল্লাহর নবী এরকম মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশের মধ্যে দিয়ে দিলেন এবং বিভিন্ন দেশে তিনি চিঠি লিখলেন যে তোমরা ইসলামের আনুগত্য, ইসলামের ছায়াতলে আসো। জোরে বলি সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ রসুল যখন নিরাপত্তা পালেন, এরপর আল্লাহর নবীর ইন্তেকালের পর মুফাসসির কেরাম বলছেন, তিনি যে খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন এর চূড়ান্ত ফয়সালা এসেছিলেন আবু বকর, ওমর, ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। তার ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা এরকম মুসাইলামাতুল কাজ্জাব সহ মিথ্যা নবুয়তের দাবিদার ছিলেন, আল্লাহর নবীর অসমাপ্ত কাজগুলো তিনি এরকম সমাপ্ত করলেন, তাদেরকে দমন করলেন। যাকাত আদায় করতে যারা অস্বীকৃতি জ্ঞাপন করেছিলেন তাদেরকে তিনি প্রতিহত করলেন। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এলহামে জানতে পারলেন যে আমার ইন্তেকালের পর খলিফাতুল মুসলিমিন হবে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলি সুবহানাল্লাহ। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, ধুলার তক্তে বসে এরকম সাধারণ মানুষের মতো জীবন যাপন করে অর্ধ পৃথিবী তিনি শাসন করেছেন এবং মানুষের হক ইনসাফ প্রতিষ্ঠার জন্য তিনি সংগ্রাম করেছেন। এরপরে ওসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি সমাপ্ত করেছেন। এভাবে আল্লাহ পাক রসুলের ইন্তেকালের পর 30 বছর খেলাফতের ধারা অব্যাহত থাকবে এ কথা বলছিলেন। তা আল্লাহর নবী শুধু ইবাদত গুজারি ছিলেন না, তিনি শুধু নবী হিসাবে ছিলেন না, তিনি যে একজন রাষ্ট্রনায়ক ছিলেন, একজন তিনি রাষ্ট্রপতি ছিলেন, একজন সেনাপতি ছিলেন, একজন বীর পুরুষ ছিলেন। সেনাপতিত্ব করেছেন 13টি যুদ্ধে কিংবা 27টা যুদ্ধে আল্লাহর নবী সেনাপতি ছিলেন। আবার 83টা কিংবা 86টা যুদ্ধে আল্লাহর নবী নিজে সেনাপতিত্ব করেছেন এবং রাষ্ট্রনায়ক হয়ে তিনি দেখায় দিছেন যে ইসলাম কি হবে একটা শান্তির ধর্ম, এবং সর্বক্ষেত্রে তিনি ইসলামের দাওয়াত দিয়েছেন। এই রাষ্ট্রনায়কের পরবর্তী ধারা অব্যাহত রেখেছিলেন 30 বছর খোলাফায়ে রাশেদিন। এই জন্য আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন, এখনও যদি কি হয় মানুষ আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করে, আমলে সলে করে, তাহলে আবারও মুসলমানদের হাতে এ কর্তৃত্ব নেতৃত্ব আল্লাহ দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ।